পূর্ব মেদিনীপুরের দীঘাতে জগন্নাথদেব তার যে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে তা দেখতে গেছিলাম। এটা একেবারে ওই মন্দিরের ঢোকার যে মুখটা, সেই ঢোকার মুখ দিয়ে সোজা যদি আমি চলে যাই তাহলে যে পথে আপনারা এখন দেখছেন সেই পথ দিয়ে যেতে হবে। অনেকটা জায়গা জুড়ে এই মন্দিরটা বা মন্দির প্রাঙ্গণটা নির্মাণ করা হয়েছে। সাথে কোনো ব্যাগ কিন্তু রাখবেন না, কারণ সেই ব্যাগটা আপনাকে সিকিউরিটির কাছে জমা দিতে হবে। এছাড়া জুতো তো আপনাকে খুলেই আসতে হবে। আপনি মোবাইল ক্যারি করতে পারেন, কিন্তু সেই মোবাইলে আপনি মন্দিরের ভেতরে কোনো ছবি তুলতে পারবেন না। এইরকম বাইরে যেরমভাবে আমি তুলছি সেভাবে আপনি তুলতেই পারেন, কিন্তু যেটা দেখার বিষয়বস্তু সেটা হচ্ছে একটা বিরাট বিস্তীর্ণ অঞ্চল নিয়ে এই মন্দিরটা নির্মাণ করা হয়েছে এবং আসলেই আপনার মনটা অত্যন্ত প্রসন্ন হয়ে যাবে। মানে এই যার উপর দিয়ে আমরা হাঁটছি, একেবারে নতুন যেহেতু এর নির্মাণ কাল খুব বেশি দিন হয়নি, সেই কারণে সবটাই ভীষণ নতুন। এবং আপনার ওখানে গেলে এত ছড়ানো ছিটানো পরিবেশ যে আপনার মনটা একটু অন্যরকম হবে এবং আপনার মনে হবে না যে আপনি আপনার খুব কাছাকাছি দূরত্বের মধ্যে কোনো একটা জায়গায় এসেছেন। এইবার যতটা সম্ভব আর কি মন্দিরের ভেতরে তো আমার ক্যামেরা দিয়ে ছবি তুলতে দেবে না, ভিডিও তুলতেও দেবে না। তো এই যতটা সম্ভব বাইরের দিকে হাঁটতে হাঁটতে মন্দিরগুলো সাইড থেকে তুলতে তুলতে যাচ্ছিলাম। তো আমার মনে হলো যে আমার ইউটিউবের যে বন্ধুরা আছেন, আমি এই সপ্তাহে যেহেতু গল্প দিতে পারলাম না, তো আমি তাদের এইটুকুনি দেখার একটা ব্যবস্থা করে দিই। আপনারা আপনাদের দেখে যদি ভালো লাগে তাহলে আমারও ভালো লাগবে। যেটুকুনি তুলেছিলাম সেটুকুনি আপনাদের সামনে আমি রাখলাম, দেখুন। আর একবার পারলে দীঘার জগন্নাথ ধাম বা জগন্নাথ মূর্তিকে দর্শন করে আসুন।